Hello student, welcome to SINY CLASSROOM. শনিবারের আলাপের পঞ্চম পর্বে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমাদের সাথে রয়েছেন আপকামিং তোমাদের মিসলেনিয়াস পরীক্ষা। তো আমরা আজকে আমাদের সাথে মিসলেনিয়াসে কোয়ালিফাই করা একজন স্যারকে পেয়ে গেছি, Saheb Dolui sir. Welcome sir আমাদের সিনি ক্লাসরুম ইউটিউব চ্যানেলে।
Madam thank you. আমি এই ২০১৮ সালের ওই মিসলেনিয়াস যে পরীক্ষা হয়েছিল ওটা থেকে রেভিনিউ ইন্সপেক্টর হিসেবে ওখানে চাকরিটা পাই। এখন বর্তমানে ওই হুগলি জেলার ধনিয়াখালী ব্লকে এখন রেভিনিউ ইন্সপেক্টর হিসেবে কর্মরত আছি।
ওকে স্যার, তো আরো একবার আপনাকে আমাদের চ্যানেলে welcome. Sir, প্রথমেই আপনার কাছে যে প্রশ্নটা রাখবো সেটা হলো, স্কুল লাইফ থেকে কলেজ লাইফ, এই জার্নিটা প্রত্যেকটা মানুষের জীবনে ভীষণ ইম্পর্টেন্ট একটা জার্নি। তো সেই বিষয়ে যদি আপনি আমাদের সাথে কিছু অভিজ্ঞতা শেয়ার করেন।
হ্যাঁ, আমি ২০১৮ সালে মাধ্যমিক পরীক্ষা পাশ করি। তারপরে ২০১০ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করি। কিন্তু তারপরে ২০১৩ সালে গ্র্যাজুয়েশন পাশ করি। এরপরে আমার চাকরি পেয়েছি ২০১৯ সালে একটা চাকরি পাই। আর তারপরেও আমি তার সঙ্গে প্রিপারেশন চালিয়ে যাই। তারপরে এই মিসলেনিয়াস পরীক্ষা ২০১৮ যেটা আমি ২১ সালে জয়েন করি। একটা দীর্ঘ সময় এতদিন ধরে আমি প্রিপারেশন, এখনও আমি প্রিপারেশন চালিয়ে যাচ্ছি। আমি WBCS এর জন্য এখনও পড়াশোনা করছি। এই এতদিন ধরে স্কুল, তারপরে এই পরীক্ষা দিয়ে পরের পরীক্ষাগুলো বা এখনও চালিয়ে পড়াশোনা, পরে এই এখনকার যে WBCS এর জন্য পড়াশোনা, এগুলো করছি এখন।
ওকে স্যার, তো আপনি বলছেন আপনি এখনো প্রিপারেশন নিচ্ছেন, তো আপনি জিওগ্রাফি অনার্স নিয়ে পড়াশোনা করেছেন। তো এই যে একটা একাডেমিক লাইন থেকে হঠাৎ গভর্নমেন্ট জবের দিকে শিফট, এইটার জন্য কি কোনো বিশেষ কারণ? কারণ একাডেমিক লাইনের যারা লোকজন রয়েছে তারা পরবর্তীকালে মাস্টার্স বা পরবর্তীকালে একাডেমিক রিলেটেড জায়গায় থাকে। তো আপনি হঠাৎ সরকারি চাকরির দিকে শিফট করলেন, তার কি বিশেষ কোনো কারণ?
বিশেষ কারণ বলতে আমিও একই রেসেই ছুটছিলাম। আমি ২০১৩ সালে গ্র্যাজুয়েশন করার পর ২০১৫ সালে মাস্টার ডিগ্রি আমিও করি। তারপরে আমিও সেই বিএড এ ভর্তি হই। কিন্তু এর মধ্যেই আমি ওই আগের চাকরিটা পাই।
আচ্ছা।
তারপর এর মধ্যে আমি বিএড করার সময় ঠিক দেখি তখনকার যে সিচুয়েশন, যে এই দিকটা সঠিক হচ্ছে না, এইভাবে আমি চাকরি পেতে অনেক সময় লেগে যাবে। আর আমার একটা নিশ্চিত চাকরি খুব দরকার ছিল। আমার ফ্যামিলিতে আমি একমাত্র রোজগার করার মতো, মানে আমাকেই পুরো ফ্যামিলি দেখতে হবে। তো আমি ঠিক করি যে এর সঙ্গে আমি সরকারি চাকরি, অন্য সরকারি চাকরি প্রিপারেশনগুলো চালাবো। এবার আমি সেই মুহূর্তে সত্যি কথা বলতে WBCS officer বা এই যে সরকারি চাকরি প্রিপারেশন বা এই যে এখন বর্তমানে মিসলেনিয়াসে কর্মরত, মিসলেনিয়াস পরীক্ষার মাধ্যমে যে রেভিনিউ ইন্সপেক্টর হিসেবে কাজ করছি, এই বিষয়ে আমি কিছুই জানতাম না। তো আমার সেই সময় একটা চাকরি দরকার ছিল। তো সেই চাকরির জন্যই আমি পড়াশোনা করছিলাম। এবার চাকরি করতে করতেই আমি দেখলাম এর অনেক রকমের চাকরি হয়। এবার তো সেইগুলোর মধ্যে থেকেই দেখলাম যে আমি যদি চেষ্টা করি আমি এগুলোও করতে পারবো। তাই সেখান থেকেই প্রিপারেশন স্টার্ট করি।
ওকে স্যার, আমাদের আপকামিং মিসলেনিয়াস পরীক্ষা ডেট অ্যানাউন্স হয়ে গেছে, যেটা প্রিলিমসের পর মেন্সের এক্সাম। তো আজকে আপনাকে যে প্রশ্নগুলো করব মোটামুটি মেন্সের প্রিপারেশন রিলেটেড, কারণ আমাদের প্রচুর স্টুডেন্ট মেন্স রিলেটেড কি করে প্রিপারেশন করবে সেই বিষয়ে প্রচুর কোয়ারি করেছে। তো আমি এক এক করে প্রশ্নগুলোতে আসছি। প্রথমেই যে প্রশ্নটায় আসবো সেটা হলো, স্যার আপনার কি মনে হয় মিসলেনিয়াস এক্সাম কি বাকি যে রাজ্য সরকারের পরীক্ষাগুলো হয় তার তুলনায় একটু বেশি টাফ?
আমার এটা মনে হয় না, কারণ যারা প্রিপারেশন নিচ্ছে সবাই আমি মনে করি পারবে এই পরীক্ষাটা দিতে। আর ভালো করে একটু যদি স্ট্র্যাটেজি নিয়ে পড়াশোনাটা করে তাহলে সবাই এই জায়গায় ভালো প্রিপারেশনটার হিসেবে একটা পরীক্ষা ভালো দিতে পারবে। এবার তো কম্পিটিশন, তার মধ্যে যারা সেরা পরীক্ষাটা দেবে সেই মানে শূন্য পদের হিসেবে তারাই সিলেক্টেড হবে।
ওকে স্যার, তো আপনার প্রিপারেশন স্ট্র্যাটেজি, মানে আপনি প্রিলিমস এর জন্য কিভাবে প্রিপারেশন সাজিয়েছিলেন, স্পেশালি জিকে সাবজেক্টটার জন্য কিভাবে প্রিপারেশন নিয়েছিলেন?
প্রিলিমসে ১০০টা কোয়েশ্চেন থাকে ২ নম্বর করে। তার মধ্যে সবচেয়ে বেশি ওয়েটেজ জিকেতেই থাকে। ৭৫টা 75 কোয়েশ্চেন থাকে। এবার তার মধ্যেও সবচেয়ে বেশি ওয়েটেজ দুটো জায়গায় থাকে। সেটা হচ্ছে জেনারেল নলেজের যে ট্র্যাডিশনাল যে জেনারেল নলেজের কোয়েশ্চেন থাকে, আর ২ নম্বর হচ্ছে সায়েন্সের কোয়েশ্চেন থাকে। এই দুটোকে বিশেষ গুরুত্ব দিতে হবে। আমি নিজে আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, তো আমার কাছে সায়েন্সের টপিকগুলো অতটা সহজ ছিল না। তো এই জন্য আমি একটু প্রিপারেশন নিতে হবে, আমাকেও নিতে হয়েছিল। আর বাকি যে আর্টসের যে সাবজেক্টগুলো আছে, যেগুলো হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, এইগুলো থেকে খুব বেসিক প্রশ্ন থাকে। যে কোনো যে জিকে বই আছে, পাতলা যে বইগুলো আছে, ওগুলো থেকে একটু বেসিক যদি বইগুলো খুঁটিয়ে পড়া যায়, আর ওই প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো করা যায়, আর মেন যে কয়েকটা চ্যাপ্টারকে যদি বুঝতে পারে সেগুলো একটু ভালো করে পড়ে নেয়, তাহলে হয়ে যাবে।
তো তোমরা শুনে নিয়েছো স্যারের থেকে যে কিভাবে প্রিলিমস এর জন্য যারা নতুন করে প্রস্তুতি নেবে তারা জিকে সাবজেক্টের কোন কোন বিষয়গুলোর ওপর জোর দেবে। এবার আমরা আসছি স্যার মেন্স, যারা এই মুহূর্তে দাঁড়িয়েও মেন্সের জন্য কোয়ারি করছে, তো মেন্সের প্রিপারেশন স্ট্র্যাটেজি আপনার কি ছিল?
মেন্সে ৪৫০ নম্বরের পরীক্ষা ওই একদিনেই পরীক্ষাটা পুরো হয়। যেমন WBCS এর ক্ষেত্রে ৪ দিন ধরে হয়, এখানে একদিনেই পুরো হয় আর সারাদিন অনেকক্ষণ একটা ধকল থাকে। এবার সেইভাবে ভালো করে প্রিপারেশনটা নিতে হবে। একটু স্ট্র্যাটেজিক্যালি প্রিপারেশনটা যদি নেওয়া যায় তাহলে অনেক সহজ হয়। আমি পুরো ৪৫০ নম্বরকেই একসাথে না দেখে আমি যদি ওটা ভেঙে ভেঙে দেখি, তাহলে আমার যেমন নাম্বারটা তুলতেও সুবিধা হবে, আমার প্রিপারেশনটা অনেক সহজ হয়ে যাবে। আমার অ্যাকচুয়ালি যেটা ছিল সেটা হচ্ছে রেগুলার বেসিসে একটা প্রিপারেশন থাকবে আর একটা কিভাবে সাজাবো আমি যেটা ঠিক করেছিলাম সেটা হচ্ছে একটা রাইটিং এর ব্যাপার থাকেই, সেটা হচ্ছে সেইগুলো একটু করতে হবে। কি যেমন ওই ট্রান্সলেশন, বাংলা আর ইংলিশের ট্রান্সলেশন থাকে আর ওই একটা সারসংক্ষেপ থাকে। এটা কোনো আগে থেকে তৈরি করে রাখার ব্যাপার না, এটা রেগুলার বেসিসেই করতে হয়। তাই এইটা যতটা মাঝে মাঝেই সময় পেলে করতে হবে, এটা আগে থেকে তৈরি করার কিছু নেই। আর ২ নম্বর থাকে যেটা আমার এরপরে যেটা স্কোর করার জন্য আমি ৫টা স্ট্র্যাটেজি নিয়েছিলাম, সেটা হচ্ছে ১ নম্বর।
স্যার, ৫টা স্ট্র্যাটেজি যদি আমাদের সাথে একটু শেয়ার করেন ভালো হয়।
হ্যাঁ, এই ৫টা যে স্ট্র্যাটেজি নিয়েছিলাম তার মধ্যে যেগুলো স্কোর করা যাবে, ১ নম্বর সেটা হচ্ছে আমাদের যে রিপোর্টের একটা রিপোর্ট থাকে যেটা বাংলা ইংলিশ দুটোতেই থাকে, কম বেশি সিমিলার থাকে। তো এই টপিকটা আমরা আগে থেকে তৈরি করে রেখে যেতে পারি, কারণ আমরা তো সারাংশ বা ওইদিকে ট্রান্সলেশন এইগুলো তো আগে থেকে কিছু কমন পাওয়ার ব্যাপার নেই। তো পরীক্ষার হলে খুব কম টাইম থাকে, ২০ থেকে ২৫ মিনিট থাকে। তো আমি বেশি ভেবে ওই সময় লেখা সম্ভব হয় না, সেই জন্য একটু আগে থেকে যদি কিছু টপিক লিস্ট বানিয়ে সেটা করে রাখি তাহলে আমার অনেকটাই সুবিধা হয়। কিন্তু তাও আমাকে নিজে লেখা প্র্যাকটিস করতে হবে, যদি আমি আনকমন টপিক পাই তাও যেন লিখতে পারি। ১ নম্বর এটা একটা ছিল। ২ নম্বর হচ্ছে বাংলা আর ইংলিশে একটা গ্রামার পোর্শন থাকে, যাতে ৩০-৩০ করে থাকে, আর যেটাতে প্রায় ফুল মার্কস পাওয়া সম্ভব যদি সঠিকভাবে কেউ লিখে আসতে পারে। তাই আমার স্ট্র্যাটেজি ছিল প্রতিদিনই আমি একদিন বাংলা একদিন ইংলিশ যে গ্রামার পোর্শনটা থাকে ওটাতে আমি সময় দিতাম ১ ঘন্টা করে। তাহলে আমার এই জায়গাটা আমি একটা কনফিডেন্স পেতাম যে এখান থেকে আমি ভালো নাম্বার পেতে পারবো। আর ২ নম্বর। ৩ নম্বর হচ্ছে আমি যে অঙ্ক ছিল যেটাতে পাটিগণিত থেকে ৫০ নম্বরের থাকে, ১০টা কোয়েশ্চেন থাকে মোটামুটি ৫ নম্বর করে। এইটা সবাই কম বেশি ২০-২৫ করে পায়, এই সরি ৪০ থেকে ৪৫ করে পায় ৫০-এর মধ্যে। এবার আমি এইটা চেষ্টা করেছিলাম যাতে ৫০-এর মতোই পাওয়া যায়, সেই জন্য আমি তো প্রতিদিন আর কি সময় দিতে পারতাম না, যেহেতু চাকরি সূত্রে আমি অনেকটা বেশি টাইম পেতাম না, সেই জন্য আমি ওই সপ্তাহে অন্তত ৩ দিন টাইম রাখতাম যাতে আমি অঙ্কের জন্য ১-১.৫ ঘন্টা করে হলেও আমি ওই ডেসক্রিপটিভ ভাবে যাতে অঙ্কটা কষে করতে পারি। কারণ এখানে ডেসক্রিপটিভ ফরম্যাট, আমরা তো সেই ছোট করে শর্টে করতে অভ্যস্ত হয়ে গেছি। তো সেইভাবে আমি প্র্যাকটিস করতাম যাতে আমি পরীক্ষার হলে কোনো অসুবিধা না হয়। আর এটা ৩ টে এই স্ট্র্যাটেজি ছিল। আর এছাড়া ছিল জিকের জন্য আমার শর্ট কোয়েশ্চেন থাকে, একটা হচ্ছে বড় কোয়েশ্চেন লিখতে হয়। বড় কোয়েশ্চেন ৩ টে থাকে। একটা ২০ নম্বর, একটা ১৫ আর একটা ১৫ থাকে। আমি এর জন্য এই জিকের এই যে বড় কোয়েশ্চেন থাকে এটাতে কারেন্ট অ্যাফেয়ার্স এর উপর জোর বেশি দিতে হয়। তো কারেন্ট অ্যাফেয়ার্স এর কিছু টপিক আমি বেছে নিয়েছিলাম যে এগুলো থেকে কোয়েশ্চেন আসতে পারে। যেমন জাতীয় কিছু বিষয়, ন্যাশনাল ইস্যু যেগুলো থাকে, যেমন কিছু বিল আসছে, নতুন অ্যাক্ট আসছে বা কোনো গভর্নমেন্ট পলিসি নতুন আসছে। তারপরে যেমন এই কোনো একটা জায়গায় কোনো সমস্যা হচ্ছে, যেমন মণিপুর সমস্যা এখন হচ্ছে। এছাড়া কোনো বিবাদ থাকতে পারে, যেমন ইউসিসি নিয়ে হয়েছিল। এছাড়া ইন্টারন্যাশনাল ইস্যু যেমন এই রাশিয়া ইউক্রেনের যুদ্ধ হচ্ছে। তারপরে এই ইউএসএ এর যে ইলেকশন হলো, এই ব্যাপারগুলো, ইন্টারন্যাশনাল রিলেশন, অন্য কোনো দেশের সঙ্গে সম্পর্ক। এছাড়া কোনো যদি ফিজিক্যাল বা জিওগ্রাফির কিছু ব্যাপার থাকে, যেমন ডিজাস্টার হচ্ছে, যেমন ২০০৪ সালে যখন সুনামি হয়েছিল, ওই কোয়েশ্চেনটা ওই বছরের মিসলেনিয়াস মেন্সে এসেছে। ঠিক সেরকম যদি কোনো দুর্ঘটনা ঘটলো, সেরকম টাইপের কোয়েশ্চেন আসতেই পারে। তো এই টপিকগুলোকে আমি একটা লিস্ট বানিয়েছিলাম। সেই লিস্টের ভিত্তিতে আমি সেগুলো শর্ট নোট বানিয়ে প্রিপারেশন করেছিলাম।
স্যার, আপনি যেটা বলছেন যে টপিক গুলোকে এইভাবে লিস্ট করে সাজিয়েছেন, তো টপিক সিলেকশনের জন্য স্টুডেন্টদের কি কোনো স্পেসিফিক জিনিস মাথায় রাখতে হবে?
হ্যাঁ, টপিক সিলেকশন এর জন্য আমি যদি জিকের ক্ষেত্রে ধরি তাহলে আমার তাহলে কি ধরনের টপিক আসতে পারে সেটা একটা লিস্ট বানাতে পারে। যেমন এই বললাম একটু আগে যে এখানে যে বড় কোয়েশ্চেন গুলো আসে সেগুলো মেইনলি কারেন্ট অ্যাফেয়ার্স এর উপর জোর থাকে আরকি। সেখানে কিছু ন্যাশনাল ইস্যু থাকে, বিল থাকে, অ্যাক্ট থাকে বা আর তারপরে যেটা থাকে আন্তর্জাতিক সম্পর্ক, তারপরে অন্য দেশের সঙ্গে সম্পর্ক, কোনো বিশেষ কোনো ঘটনা ঘটেছে, তারপরে এই যে কোনো ডিজাস্টার হয়েছে সেইগুলো। তা এইগুলোকে আমি বুঝে যাই যে এইগুলো আসতে পারে, তাহলে আমি এইগুলোকে একটা লিস্ট বানিয়ে করতে পারি। আর এছাড়াও যে আসতে
আপকামিং যা যা ঘটনা রয়েছে, মানে যেই ঘটনাগুলো ঘটেছে মোটামুটি রিসেন্ট টাইমের মধ্যে, তো সেগুলোকে মাথায় রেখে স্টুডেন্টরা একটা লিস্ট বানাবে, যেই লিস্টটাকে ওরা ইম্পর্টেন্ট প্রায়োরিটি হিসাবে রেডি করে যাবে, তাই তো?
হুম, হুম। দিতে পারে। হুম, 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 হুম।
ওকে ওকে স্যার। তো next, regular descriptive writing practice, এটা কতটা উপকারী?
আমি যেটা করতাম, আমি প্রচুর সময় পেতাম না একেক দিনে। হয়তো এক এক প্রতিদিন করতে পারতাম না, কিন্তু প্রতিদিন করতে পারলেই ভালো হয়। আমি সপ্তাহে অন্তত শনি, রবিবার বা অন্য কোনো এক ২ থেকে ৩ দিন আমি টাইম রাখতাম যাতে আমি ওই কিছু ২-৩ টে বাংলা ইংলিশের টপিক লিখতে পারি। মানে ওই বিশেষ করে ওই প্রতিবেদনের বিষয়গুলো থাকে আর ওই আমাদের বঙ্গানুবাদ সারাংশ ২-১ টা প্র্যাকটিস করতাম। যাতে ওটা রেগুলারিটি মেইনটেইন হয়।
Okay sir.
তো স্যার নেক্সট যেটা আপনি জিকে রিলেটেড বললেন যে জিকে তে কিছু শর্ট কোয়েশ্চেন থাকে, কিছু ব্রড কোয়েশ্চেন থাকে। তো জিকে লেখার ক্ষেত্রে জিকের যে কিছু স্পেসিফিক স্টাইল, যেরকম ধরুন অ্যাব্রিভিয়েশন রিলেটেড কিছু কোয়েশ্চেন আসে, তো যেগুলো বড় কোয়েশ্চেন সেগুলো লেখার জন্য স্পেসিফিক কি কোনো স্ট্র্যাটেজি মেনটেন করতে হয়?
যে ছোট প্রশ্নগুলো আছে সেগুলোর ক্ষেত্রে যেটা হয়, যেমন বড় কোয়েশ্চেনের ক্ষেত্রে কারেন্ট অ্যাফেয়ার্স এর উপর জোর থাকে। ছোট প্রশ্নের ক্ষেত্রে বেশি ট্র্যাডিশনাল জিকে বা এইগুলোর উপর জোর থাকে। তো এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্স এ একটু আধটু আসতে পারে, যেমন স্পোর্টস থাকে, তারপরে কোনো নতুন অ্যাপয়েন্টমেন্ট, অ্যাওয়ার্ড এগুলো একটু দেখে যেতে পারে। অ্যাব্রিভিয়েশন এর ক্ষেত্রে যেটা থাকে সেটা হচ্ছে এমনি যেকোনো জিকে বইতে কিছু অ্যাব্রিভিয়েশন পাবে। সেছাড়াও আ আ নিউজে কিছু জিনিস নিউজ পেপারে দেখতে পাবে। পুরো যদি সে ফলো করে সেগুলো নিউজে আসছে, সেগুলো থেকে অনেক সময় অ্যাব্রিভিয়েশন দেয়। যে ৫ টা অ্যাব্রিভিয়েশন থাকে, তার মধ্যে হয়তো এরকম থাকে যে কারেন্ট অ্যাফেয়ার্স এ ২-৩ টে অ্যাব্রিভিয়েশন নিউজে এসছে, সেগুলো তুলে দিল।
ওকে স্যার, তো স্যার আজকে আমাদের কাছে একজন স্পেসিফিক স্টুডেন্ট আছে যে একটা কোয়েশ্চেন রেখেছে, সেটা হলো অ্যারিথমেটিকে যেহেতু ডেসক্রিপটিভ, তো অ্যারিথমেটিকে কি কি রুলস ফলো করলে একটু বেশি নাম্বার পাওয়া যেতে পারে, তো সেই বিষয়ে যদি আপনি কিছু বলেন স্যার।
অ্যারিথমেটিকের ক্ষেত্রে বেসিক যে চ্যাপ্টারগুলো থেকে খুব সহজ কোয়েশ্চেনই আসে। এবার এটা রেগুলার প্র্যাকটিস করতে হবে। আমাদের মেইন সমস্যা যেটা সেটা হচ্ছে আমরা পুরোটাই লিখে লিখে করতে পারি। এবার সেই জন্যই কোনো ওই 9-10 এর বই অথবা আমাদের যে পুরনো মোটা বইগুলো হয় ছিল, সেই বইগুলোতে ওরকমভাবে লিখে লিখে করা থাকতো, সেটা ফলো করতে পারে। প্রসেসগুলো আগে যে 9-10 এ পড়েছিল সেগুলো একটু দেখতে পারে। তাহলে ওইভাবে যদি প্র্যাকটিস করে সপ্তাহে ২-৩ দিন অন্তত করে, তাহলে অসুবিধা হবে না।
আসলে স্যার বাকি এক্সামগুলো তো একদম মানে এমসিকিউ লেভেলের, তো জাস্ট আনসারটা বের করতে হয়, তো স্টুডেন্টদের কাছে একটা ব্যাপার চলে আসে যে স্টেপ জাম্প করা, তো সেই স্টেপ জাম্প করাটা যাবে না, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমাকে পুরোটাই লিখে করতে হবে। সেইভাবে যদি প্র্যাকটিস করি তাহলে ভালো হয়। না আমরা যদি ওই হয়তো অঙ্কটা করছি কিন্তু পরীক্ষার দুদিন আগে হয়তো ডেসক্রিপটিভ কীভাবে লিখবো দেখে নিই, ওইটা করতে গেলে স্টেপ জাম্প হতে পারে আরকি। সেইজন্য এই অন্তত ৬ মাস ধরেই ও যদি ওইভাবে সেই ব্যক্তি যদি লিখে প্র্যাকটিস করে ক্যান্ডিডেট, তাহলে তার পক্ষে অনেক সুবিধা হবে।
তো তোমরা যে প্রশ্নটি করেছিলে এবং যারা এই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা মনে ভাবছিলে যে ম্যাথের জন্য কিভাবে স্ট্র্যাটেজি রয়েছে বা কিভাবে, তো হঠাৎ করে প্রিপারেশন শুরু করলে হবে না, এটা একটা অন্তত 6 মাসের জার্নি, রেগুলার বেসিসে তুমি যদি প্র্যাকটিস করো তবেই তোমার এটা নির্ভুলভাবে তুমি পরীক্ষা করে আসতে পারবে। ওকে স্যার, মোটামুটি প্রিলিমস মেন্স এই জার্নিগুলো আমরা শুনলাম, এবার আপনার ইন্টারভিউয়ের জার্নি কেমন ছিল সেই বিষয়ে যদি কিছু বলেন।
ইন্টারভিউতে আমি সেইভাবে আলাদা করে কিছু করিনি। একটা ছিল যে আমি আমার যে বেসিক আমি যে জায়গায় থাকি সেই জায়গা সম্পর্কে, জেলা সম্পর্কে, তাছাড়া আমাদের রাজ্য, আমাদের দেশের যে বেসিক ইনফরমেশন সেগুলো জানা। তারপরে আমি যেহেতু জিওগ্রাফি স্টুডেন্ট ছিলাম সেই বিষয়ের উপর একটু জেনে রাখা যায়, এখান থেকে প্রশ্ন করতে পারে। এছাড়া আমি যে চাকরিটা করছিলাম সেই মুহূর্তে সেইগুলো থেকে দেখে গিয়েছিলাম। আর এখানে মিসলেনিয়াসে কিছু অনেকগুলো পোস্ট আছে। এবার সেখানে তো সাজাতে হয় পরপর। তাহলে আমি যে পোস্টগুলো সাজাচ্ছি অন্তত ১ম দিকের যে ১, ২, ৩ যেগুলো রাখছি আমি, সেগুলো অন্তত তার কাজগুলো কি সেগুলো একটু জেনে যাওয়া। আর সেখানে কি চ্যালেঞ্জ আসতে পারে সেগুলো নিয়ে করতে পারে। এবার যেহেতু আমি সেখানে সার্ভিসে এখনো ভালো করে ঢুকিনি সেগুলো আমি জানি না। সেগুলো নিয়ে অতটা সমস্যা নেই। অন্তত বেসিক যে জিনিসগুলো আমার জানা দরকার সেগুলো যেন আমি বলতে পারি সেটার জায়গাটাই তৈরি করা।
তো স্যার, প্রিলিমস থেকে শুরু করে ইন্টারভিউ পর্যন্ত প্রত্যেকটা বিষয় ধরে স্যার আমাদের খুব ভালোভাবে বুঝিয়ে দিলেন যে কিভাবে প্রিপারেশন নিতে হবে। তো স্যার, একটা জাস্ট ওভারঅল সমস্ত স্টুডেন্টদের তরফ থেকে একটা কোয়েশ্চেন করছি, সেটা হলো সমস্ত স্টুডেন্টরা যখন প্রিপারেশন শুরু করে, শুরুর দিকে সবাই খুব সিরিয়াস ক্যান্ডিডেট হিসাবে থাকে, কিন্তু যত টাইম যায় তত তাদের সিরিয়াসনেস কমতে থাকে, জিনিসটার প্রতি ইন্টারেস্টও তারা হারিয়ে ফেলে। তো এই বিষয়ে কি করতে পারে তারা নিজেদের বেটারমেন্টের জন্য?
এই সমস্যাটা সবার সমস্যা। মানে কেউ যদি ভাবে যে এটা আমার সমস্যা তাহলেই সমস্যাটা বেশি মনে হবে। এই সমস্যাটা আমি বলছি এটা আমারও সমস্যা। কারণ আমি এতদিন ধরে পড়াশোনাটা করছি। এখনো আমার যে লক্ষ্য সেটাতে আমি পৌঁছাতে যেহেতু পারিনি সেইজন্য আমি চেষ্টা করছি। সেইজন্য মাঝে, মাঝে এটা আমার মধ্যেও আসে যে একটু কিভাবে প্রিপারেশনটা আরো চালিয়ে যাবো। এই এসআই স্যারের সঙ্গেই কথা হচ্ছিল সেদিনকে। এবার প্রায় অনেকদিন ধরে আমি ২০১৭ সাল থেকে WBCS দিচ্ছি। এখনো কয়েকবার ইন্টারভিউ দিয়েও এবারও ২০২২ সালে আমি পরীক্ষার ইন্টারভিউ দিয়েছি, কিন্তু সফল এখন রেজাল্ট তো বেরোয়নি, সফল হতে পারবো কি সেটা এখন বলতে পারছি না। তো সেই জায়গা থেকে এই জিনিসটা ধরে রাখতেই হবে। একটা মোটিভেশন নিজের মধ্যে সেলফ মোটিভেশন থাকতে হবে। আর এক্ষেত্রে আমাদের এসআই স্যার খুব হেল্প করেন, মাঝে, মাঝে এই সেশনগুলো নেন, তাতে আমাদের খুব হেল্প হয়। যে নিজেকে মোটিভেট করতে হবে, নিজেকেই করতে হবে সেটা। আর যদি
মোটিভেশন এমন একটা জিনিস, মানে বাকিদের থেকে পাওয়া গেলে সেটা ক্ষণস্থায়ী, বাট যতক্ষণ না সে নিজের থেকে মোটিভেট ফিল করে ততক্ষণ তাকে মোটিভেশন সেই অর্থে দেওয়া যায় না।
হুম, হ্যাঁ।
ওকে স্যার, তো নেক্সট এবার শেষের দিকে আনবো, আপনার অনেকটা সময় আমরা নিয়ে নিয়েছি। সেটা হলো স্যার, চাকরির যে অফিস আওয়ার সেটার বাইরে অবসর সময় কি করা হয়?
অবসর সময় বলতে আমি কিছু ওই ওই আমি আমাদের যে অডিও স্টোরি শুনতে আমি ভালোবাসি। আর আমি অ্যাকচুয়ালি ঘুরতে যেতে খুব ভালোবাসি।
আচ্ছা
এই দুটো জিনিস আমি ঘুরতে যাওয়ার ব্লগ গুলোও দেখি। আর যে সময় পেলে যদি ছুটি পাওয়া যায় বা ছুটি থাকে যখন আমি ওই ঘুরতে যাওয়ার চেষ্টা করি যতটা যাওয়া যায়।
স্যার, লাস্ট কোয়েশ্চেন, সেটা হলো আগামী যারা চাকরি প্রার্থী রয়েছে তারা মানে তাদের উদ্দেশ্যে যদি আপনি কোনো মোটিভেশন দেন।
এখন এই অবস্থায় আমাদের অন্য কিছু না ভেবে এই যে ৬টা মাস আমি অন্তত টাইম পাবো সেই ভেবেই পড়াশোনাটা চালিয়ে যেতে হবে। কিছু সমস্যা হয়তো আছে, সেই সমস্যাগুলো কেটে যাবে। পরীক্ষা তো হবেই। তো আমাকে পড়তেই হবে। আর যখন মানে আমাকে ওই সিটগুলোর মধ্যে একটা তো আমাকে পেতেই হবে। এইগুলো যদিও অনেকটা শুনতে কেমন লাগছে যে এই সিচুয়েশন এ পড়াটা কি করে যাবে? কারণ সত্যি কথা বলতে ২০০০ আমি তো যখন এতদিন ধরে প্রিপারেশন নিচ্ছি এই ফেজগুলো দেখেছি। ২০১৭ সালের আগে যে ফেজ ছিল ১৭ থেকে ২০ সালের মধ্যে ফেজটা আরো ডিফিকাল্ট হয়েছে। আবার করোনা পরিস্থিতির পর আরো ডিফিকাল্ট হয়েছে। এবার তারপরে এখন একটু অন্য সমস্যা চলছে। কিন্তু তার মধ্যেও পরীক্ষা হয়তো এই বছরই হবে। তাহলে সেই প্রিপারেশনটা না থাকলে এই পরীক্ষার সময় আমার মনে হবে আমি যদি পড়ে রাখতাম তাহলে হয়তো এই ৬টা মাস আমি কাজে লাগাতাম। আজকে আমার পরীক্ষাটা অন্যরকম হতো। সেটা যেন মনে না হয়। সেইজন্য এখন একটু কাজে লাগাতে হবে। অন্য কিছুকে একটু মাথা থেকে সরিয়েই পড়তে হবে।
তো এই মোটিভেশনটা আশা করি সমস্ত স্টুডেন্টদের বর্তমান পরিস্থিতির একটা মারাত্মক লেভেলের মোটিভেশন, কারণ এখন যেটা তোমরা মনে করছো যে পরীক্ষা হবে কিনা, এই ধরনের পরিস্থিতি কিন্তু পাস্টেও প্রচুরবার এসছে এবং কোভিডের মতো একটা সিচুয়েশনও এসছে যেখানে আমাদের মনে হয়েছে যে আর কি কিছু ঠিক হবে। তো সমস্ত কিছু আমরা ওভারকাম করে এসছি, বাট যদি পড়াশোনাটাকে স্টেবল রেখে এগিয়ে যেতে পারো তবেই কিন্তু স্যার যেটা বললেন যে পরীক্ষার আগের দিন মনে হবে না যে আমি যদি ডেলি পড়াশোনা করতাম আজকে আমার প্রিপারেশন একটু হলেও বেটার হতে পারতো। তো এই পয়েন্টটা ভীষণ ইম্পর্টেন্ট স্যার প্রত্যেকটা স্টুডেন্টের জন্য। Thank you sir, আপনি আমাদের পুরো মিসলেনিয়াস এক্সামটাকে সুন্দর করে প্রিলিমস থেকে মেন্স থেকে এবং ইন্টারভিউ পর্যন্ত সুন্দরভাবে স্টুডেন্টদের সামনে বুঝিয়ে বলে দিলেন কিভাবে তারা প্রিপারেশন নেবে।
Thank you.
তো পুরো সিনি ক্লাসরুম এবং স্টুডেন্টদের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। ভবিষ্যতেও যদি আমাদের মিসলেনিয়াস রিলেটেড কোনো সেশন থাকে আমরা চাইবো আপনি আরেকবার আমাদের এসে গাইড করুন স্যার।
অবশ্যই। Thank you.
Thank you sir. তোমাদের উদ্দেশ্যে বলছি, যারা প্রিপারেশনের জন্য জিজ্ঞাসা করেছিলে বিভিন্ন প্রশ্ন, আমি চেষ্টা করলাম সমস্ত প্রশ্নই তোমাদের সামনে রাখতে। তো ভবিষ্যতে আরো বিভিন্ন প্রশ্ন নিয়ে তোমরা চ্যানেলে কমেন্ট করতে পারো, আমরা চেষ্টা করব বিভিন্ন এক্সামের সফল পরীক্ষার্থীদের তোমাদের সামনে নিয়ে আসতে এবং তাদের এক্সপিরিয়েন্স জার্নি তোমাদের সাথে শেয়ার করতে। Once again thank you sir.
Thank you.